আমরা চিলমারীবাসী আমার মনে হয় বহুদিন থেকে একটু আনন্দ পাই না, আজকে মনে হয় প্রোগ্রামে মনে হচ্ছে যে আমরা একটু আনন্দ করতেছি। এই জন্য আয়োজক কমিটিকে আমাদের চিলমারীবাসীর লোককে আনন্দ দেওয়ার জন্য আজকের এই আয়োজক কমিটিকে আমি চিলমারী উপজেলার চেয়ারম্যান হিসেবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তাদের প্রতি। আমরা চিলমারীর মানুষ, আমাদেরকে সব দিক থেকে এগিয়ে যেতে হবে। শিক্ষা, সংস্কৃতি সমস্ত বিষয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই জন্য প্রয়োজন মাঝে মাঝে মনের তৃপ্তি মেটানোর জন্য প্রোগ্রামের দরকার, কি মনে করেন? আবার আমার দুই একটি কথা মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, আমি একটু সময় নিয়ে নিচ্ছি। আপনারা জানেন আমাদের এই অঞ্চলের মানুষ, আমরা গরিব মানুষ, আমাদের সম্পদ বলতে লেখাপড়া। আমরা আমাদের বাচ্চা কাচ্চাদের লেখাপড়া শেখাবো, এ ব্যাপারে সবাই যত্নশীল হব। দেখেন, আজকে যদি আমি একজন রিক্সা চালক হই আর আমার ছেলে একটা যদি ভালো করে পড়াশোনা করে একটা ভালো জায়গায় যায়, কলেজের শিক্ষকতা করে, একটা ম্যাজিস্ট্রেট হয়, পুলিশের বড় অফিসার হয়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার, তাহলে আমাদের জন্য উপকার না? তা আমরা আমার বিনীত অনুরোধ, আমার এই অঞ্চলের মানুষ যারা আছেন, আমার নিজের মানুষ সবাই আপনারা অবশ্যই বাচ্চাদের প্রতি যত্নশীল হবেন। আর একটি বিষয়, আমাদের নৈতিক শিক্ষার একটু সমস্যা, পারিবারিকভাবে আমরা একটু নৈতিক শিক্ষার প্রতি মনোযোগী হব, বাচ্চাদেরকে আদব কায়দা শেখাবো, ছোটরা বড়দেরকে সম্মান করা, বড়রা ছোটদেরকে স্নেহ করা, এই বিষয়গুলোকে আমরা মেনে চলবো। অতীতের মতো আমরা বড় হব, আমরা শ্রদ্ধাবোধ শিখবো, ছাত্রদেরকে শ্রদ্ধা করবো, বড় মুরব্বীদেরকে, চাচা এবং জ্যাঠাদেরকে। এই বিষয়ে আমার বিনীত অনুরোধ সবার প্রতি যে আমরা সবাই শ্রদ্ধাশীল হব এবং বড়রা ছোটদের প্রতি স্নেহশীল হব। এটা আমার আজকের এই আপনাদের উপস্থিতিতে আমার এটা বিনীতভাবে অনুরোধ থাকলো। তা আপনারা গান শোনেন, আপনারা গান উপভোগ করেন, এটা আমার কামনা। আমি কথা বলতে চাই না। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। 8ই মে আমার ভোট, আপনারা জানেন, আবার নতুন করে আমি বিনীতভাবে অনুরোধ করব, আমাকে রিনিউ করে দিবেন আপনারা সবাই ভোট দিয়ে আবার রিনিউ করে দিবেন আমাকে। আমি এই চিলমারীর উন্নয়নের জন্য নিজেকে যতটুকু সম্পৃক্ত করে আপনারা ইতিমধ্যে টের পেয়েছেন, 1 বছর 4 মাসে আমি কতটুকু কি করতে পেরেছি। আপনারা যদি মনে করেন যে আমাকে দিয়ে এই উন্নয়ন করা সম্ভব, আমার এই থানার ইউনিয়নের বা আমার এই অঞ্চলের যারা চিলমারী উপজেলার মানুষ আছেন, আমাকে একচ্ছত্রভাবে ভোট দিয়ে আমার 5 বছরের জন্য দায়িত্ব দিয়ে দেখবেন যে আমি আপনাদের মডেল চিলমারী করবো ইনশাআল্লাহ। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে প্রতিটি পরিবার সুন্দর সুশৃঙ্খলভাবে জীবনযাপন করুক এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য অসংখ্য অসংখ্য।